প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এসবি একাডেমিতে স্বাগতম। তোমরা হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল SB academy. বন্ধুরা, তোমাদের প্রতিদিনের মতো আজকেও kp constable এবং ডাব্লিউপি কনস্টেবলের দু হাজার চব্বিশে নতুন যে ভ্যাকান্সি বেরোয়েছে, আর তো কিছুদিন পর তোমাদের পরীক্ষাতে চলেছে। বন্ধুরা, এই যে কিছুদিন পর তোমাদের পরীক্ষাতে চলেছে, তাতে আসার মতো গুরুত্বপূর্ণ কুড়িটি জিকে প্রশ্নোত্তর তুলে ধরবে ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, এই যে গুরুত্বপূর্ণ জিকে প্রশ্নোত্তরগুলো, সেগুলো প্রত্যেক দিন সকাল এগারোটার সময় আমরা তুলে ধরি। আজকে আমাদের জিকে সেট নাম্বার সাতাত্তর, অলরেডি আমরা জিকে সেট ছিয়াত্তরটি তুলে ধরেছি। যারা দেখোনি অত অবশ্যই আগে ভিডিওগুলো দেখে নেবে। এবং বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন সদস্য থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে, কারণ বন্ধুরা আমাদের এই চ্যানেলে চাকরি সংক্রান্ত ছোটো বড় খবর সবার আগে দিয়ে থাকি এবং অঙ্ক, জিআই, জিকে শর্ট টিক্সের মাধ্যমে বুঝিয়ে থাকি। তাই বন্ধুরা, যারা এখন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অতি অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে নাও। এবং বন্ধুরা, তোমাদের সবার উদ্দেশ্যে একটা কথা বলছি যে গরমে দিনে তোমরা কোনো কোচিং সেন্টারে পড়তে গেলে সেই কোচিং সেন্টারে তুমি এবং তোমার বন্ধুবান্ধবরা সবাই পড়তে গেছে এবং তোমাদের স্যার তোমাদের মনোযোগ সহকারে কোনো কিছু বোঝাচ্ছে, সেই বোঝানো চলাকালীন দেখলে হঠাৎ কারেন্ট চলে গেল। কারেন্ট চলে যাওয়ায় তোমাদের যে পাখাটা চলছিল, ঠান্ডা অনুভূতি হচ্ছিল, সেই পাখাটা বন্ধ হয়ে যায়। তখন তুমি সেদিকে মন না দিয়ে তুমি ভাবলে যে এত গরম, এত গরমে পড়াশোনা করা যায় নাকি। তুমি তখন তোমার বন্ধুবান্ধবীরা স্যার যেটা বোঝাচ্ছে সেদিকে ধ্যান দিয়ে তারা বুঝছে, তুমি সেসব না বুঝে তুমি ভাবলে বাইরে থেকে একটা হাত পাখা নিয়ে আসি, দিয়ে একটু আরামে একটু পড়াশোনা করব। দিয়ে তুমি কি করলে, তোমার বন্ধুবান্ধবীরা সেখানে পড়তে থাকলো, তুমি না পড়ে তুমি বাইরে আসলে, বাইরে এসে এবং তুমি সাইকেল চালিয়ে সেই পাখাটা কেনবার জন্য কোনো একটা দোকানের উদ্দেশ্যে বের হলে। তুমি বার হওয়ার অর্ধেক পথ যাওয়া যেতে না যেতে কারেন্টই চলে আসলো এবং তোমার বন্ধুবান্ধবীরা সে ঠান্ডা পাখার তলায় বসে পড়াশোনা করলো এবং সঠিকভাবে পড়া যেটা স্যার শেখাচ্ছিল সেটা শিখে গেল। আর তুমি কি করলে, তুমি তো সাইকেল জানছো না যে এখানে কারেন্ট চলে এসেছে, তুমি সাইকেল চালিয়ে সেই পাখা কেনার জন্য সেই দোকানদারের কাছে যেতে থাকলে। তুমি দোকান পৌঁছে দেখলে যে দোকানটা বন্ধ, সেই দোকানে বন্ধ, তুমি হতাশা হলে যে দোকান বন্ধ, কারেন্টটাও নেই। তখন তুমি আবার সাইকেল চালিয়ে ফিরে আসছো যেখানে তোমাদের কোচিং সেন্টার, সেখানে তুমি কোচিং সেন্টারে ফিরে আসতে আসতে দেখলে নাকি কোচিং সেন্টারে গেট বন্ধ করে দিচ্ছে, তোমার বন্ধুবান্ধবীরা বাড়ি যাচ্ছে, তারা যে আরামের মধ্যে থেকে পড়াশোনা করে সঠিকভাবে শিখে বাড়ি চলে যাচ্ছে। তারা কিছু শিখে বাড়ি গেল, হতো আরাম করে, কিন্তু তুমি কি হলে, তুমি সারাদিন পা এ তার জন্য তোমার সময়টা নষ্ট হলো এবং তুমি কোনো কিছু শিখতে পারলে না। তাই বন্ধুরা, তোমরা ভুল সিদ্ধান্ত নেবে না এবং ধৈর্য ধরে তোমরা পড়াশোনা করবে। যত কষ্টই হোক তুমি শিক্ষাটা অর্জন করো, তাহলেই তো তুমি সাকসেস পাবে। সেই জন্য তোমাদের এই কথাটা বলবার কারণ, তোমাদের মধ্যে অনেকে আছে যে ধৈর্য হারিয়ে ফেলছো। ধৈর্য হারিও না, ধৈর্য ধরো, তোমরা সঠিক ফল পাবে। এটা মাথায় রাখবে বন্ধুরা একটা কথা, ধৈর্যের ফল যতই দেরি হোক মিষ্টি হয়। তাই তোমরা মিষ্টি ফল পেতে একটু কষ্ট করতেই হবে। তাই বন্ধুরা, তোমরা যারা এই মিষ্টি ফলটি পেতে যাচ্ছ তারা একটু কষ্ট করো এবং মনোযোগ সহকারে পড়াশোনা করতে থাকো বন্ধুরা। এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, কারণ বন্ধুরা আমাদের এই চ্যানেলে তোমাদের ডাব্লিউপি এবং কেপি কনস্টেবলে দু হাজার চব্বিশে নতুন যে ভ্যাকান্সি বেরোচ্ছে তাতে আসার মতো খুবই গুরুত্বপূর্ণ জিকে প্রশ্নোত্তরগুলো তুলে ধরি। তোমরা এই প্রশ্নোত্তরগুলো প্রত্যেক দিন দেখো এবং তোমরা খাতায় নোট ডাউন করে মুখস্থ করতে থাকো। চলো বন্ধুরা, এবার বেশি না বকে শুরু করা যাক আজ আমাদের মূল বিষয়টি। বন্ধুরা, আজ আমাদের প্রথম কোশ্চেনটি একটা চলে আছে যে সিএফসি অতিবেগুনি রশ্মির আঘাতে বিভাজিত হয়ে উৎপন্ন করে। সিএফসি অতিবেগুনি রশ্মির আঘাতে বিভাজিত হয়ে উৎপন্ন করে। এই কোশ্চেন প্রথম অপশন হচ্ছে সক্রিয় হাইড্রোজেন পরমাণু, অপশান বি হচ্ছে সক্রিয় ক্লোরিন পরমাণু, অপশান সি হচ্ছে সক্রিয় কার্বন পরমাণু, অপশান ডি হচ্ছে সক্রিয় পরমাণু। সিএফসি অতিবেগুনি রশ্মির আঘাতে বিভাজিত হয়ে উৎপন্ন করে, এই কোশ্চেনের উত্তর হবে অপশান বি সক্রিয় ক্লোরিন পরমাণু। তারপর আমাদের পরবর্তী কোশ্চেন দেখবো দুই নম্বর কোশ্চেন। দুই নম্বর কোশ্চেন চলেছে যে কর্কটক্রান্তি রেখা যে জেলার উপর দিয়ে গেছে সেটি হলো, কর্কটক্রান্তি রেখা যে জেলার উপর দিয়ে গেছে সেটি হলো, এই কোশ্চেনের প্রথম অপশন হচ্ছে কোচবিহার, অপশান বি হচ্ছে হাওড়া, অপশান সি হচ্ছে নদিয়া, অপশান ডি হচ্ছে মালদহ। কর্কটক্রান্তি রেখা যে জেলার উপর দিয়ে গেছে সেটি হলো, এই কোশ্চেনের উত্তর হবে অপশান সি নদিয়া। তারপর আমাদের পরবর্তী কোশ্চেন তিন নম্বর কোশ্চেন। তিন নম্বর কোশ্চেনটি দেখতে পাচ্ছ বলেছে যে মেরুপ্রভা কোন অঞ্চলে দেখা যায়? মেরুপ্রভা কোন অঞ্চলে দেখা যায়? এই কোশ্চেন প্রথম হচ্ছে কর্কটক্রান্তি অঞ্চলে, অপশান বি বলেছে বিষুবরেখা অঞ্চলে, অপশান সি হচ্ছে কুমির অঞ্চলে, অপশান ডি হচ্ছে সুমেরু অঞ্চলে। মেরুপ্রভা কোন অঞ্চলে দেখা যায়? এই কোশ্চেনের উত্তর হবে অপশান ডি সুমেরু অঞ্চলে। তারপর আমাদের পরবর্তী কোশ্চেন দেখবো চার নম্বর কোশ্চেন। চার নম্বর কোশ্চেন চলেছে যে দিল্লি হাইকোর্ট কত সালে প্রতিষ্ঠিত হয়?
দিল্লি হাইকোর্ট কত সালে প্রতিষ্ঠিত হয়? এই কোশ্চেনে প্রথম অপশান বলেছে উনিশশো ছেষট্টি, অপশান বি বলছে উনিশশো সাতষট্টি, অপশান সি বলছে উনিশশো আটষট্টি, অপশান ডি বলছে উনিশশো উনসত্তর। দিল্লি হাইকোর্ট কত সালে প্রতিষ্ঠিত হয়? এই কোশ্চেন উত্তর হবে অপশান এ উনিশশো ছেষট্টি। আপনাদের পরবর্তী সঙ্গে পাঁচ নম্বর কোশ্চেন, পাঁচ নম্বর কোশ্চেন বলেছে যে বেনারস হিন্দু ইউনিভার্সিটি কে স্থাপন করেছিলেন? বেনারস হিন্দু ইউনিভার্সিটি কে স্থাপন করেছিলেন? এই কোশ্চেন প্রথম হচ্ছে মহাত্মা গান্ধী, অপশান বি হচ্ছে মদন মোহন মালব্য, অপশান সি হচ্ছে জওহরলাল নেহরু, অপশান ডি হচ্ছে এদের মধ্যে একটিও নয়। বেনারস হিন্দু ইউনিভার্সিটি কে স্থাপন করেছিলেন? এই কোশ্চেন উত্তর হবে অপশান বি মদন মোহন মালব্য। তারপর আমাদের পরবর্তী দেখবো ছয় নম্বর কোশ্চেন। ছয় নম্বর কোশ্চেন দেখতে চলেছে যে তিমি মাছের প্রধান শ্বাসঅঙ্গ কোনটি? তিমি মাছের প্রধান শ্বাসঅঙ্গ কোনটি? এই কোশ্চেন প্রথম হচ্ছে ট্যাকটিক, অপশন হচ্ছে গলিবল, অপশান সি হচ্ছে ফুসফুস, অপশান ডি হচ্ছে বুকগিল। তিমি মাছের প্রধান শ্বাসঅঙ্গ কোনটি? এই কোশ্চেনের উত্তর হবে অপশান সি ফুসফুস। তারপর আমরা পরবর্তী শিখবো সাত নম্বর কোশ্চেন। সাত নম্বর কোশ্চেন চলেছে যে কত তারিখে গান্ধীজির নেতৃত্বে ডান্ডি মার্চ শুরু হয়? কত তারিখে গান্ধীজির নেতৃত্বে ডান্ডি মার্চ শুরু হয়? এই কোশ্চেন প্রথম হচ্ছে নয় মার্চ, অপশান বি হচ্ছে দশই মার্চ, অপশান সি বলেছে এগারোই মার্চ, অপশান ডি বলেছে বারোই মার্চ। কত তারিখে গান্ধীজির নেতৃত্বে ডান্ডি মার্চ শুরু হয়? এই কোশ্চেনের উত্তর হবে ডি বারোই মার্চ। তারপর পরবর্তী শিখবো আট নম্বর কোশ্চেন। আট নম্বর কোশ্চেন চলেছে যে ভারতে কত তারিখে লঘু অধিকার দিবস পালন করা হয়? ভারতে কত তারিখে লঘু অধিকার দিবস পালন করা হয়? এই কোশ্চেন প্রথম হচ্ছে আঠারোই ডিসেম্বর, অপশান বি হচ্ছে একই ডিসেম্বর, অপশান সি হচ্ছে পাঁচই ডিসেম্বর, অপশান ডি হচ্ছে পঁচিশে ডিসেম্বর। ভারতে কত তারিখে লঘু অধিকার দিবস পালন করা হয়? এই কোশ্চেনটার উত্তর হবে অপশান এ আঠারো ডিসেম্বর। তারপরে পরবর্তী শিখবো নয় নম্বর কোশ্চেন। নয় নম্বর কোশ্চেন হচ্ছে যে লাইফ ডিফাইন্ড বইটির রচয়িতাকে? লাইফ ডিফাইন্ড বইটির রচয়িতাকে? এই কোশ্চেন প্রথম এসেছে মুলকরাজ অন্যাল, অপশান বি বলছে অরবিন্দ ঘোষ, অপশান সি বলছে মহাত্মা গান্ধী, অপশান ডি বলছে জওহরলাল নেহরু। লাইফ ডিফাইন্ড বইটির রচয়িতাকে? এই কোশ্চেন উত্তর হবে অপশান বি অরবিন্দ ঘোষ। তারপর তার পরবর্তী শিখবো দশ নম্বর কোশ্চেন। দশ নম্বর কোশ্চেন চলেছে যে সবচেয়ে গরম গ্রহ কোনটি? সবচেয়ে গরম গ্রহ কোনটি? এই কোশ্চেন প্রথম হচ্ছে সোম, অপশান বি হচ্ছে বুধ, অপশান সি হচ্ছে শুক্র, অপশান ডি হচ্ছে রবি। সবচেয়ে গরম গ্রহ কোনটি? এই কোশ্চেনের উত্তর হবে অপশান সি শুক্র। তারপর পরবর্তী দেখবো এগারো নম্বর কোশ্চেন। এগারো নম্বর কোশ্চেন চলে যায় যে দ্বিতীয় পানিপথের যুদ্ধ কত তারিখে হয়েছিল? দ্বিতীয় পানিপথের যুদ্ধ কত তারিখে হয়েছিল? এই কোশ্চেন প্রথম আসছে এগারোই নভেম্বর, অপশান বি হচ্ছে তিনই নভেম্বর, অপশান সি হচ্ছে চারই নভেম্বর, অপশান ডি হচ্ছে পাঁচই নভেম্বর। দ্বিতীয় পানিপথের যুদ্ধ কত তারিখ হয়েছিল? এই কোশ্চেন উত্তর হবে অপশান ডি পাঁচই নভেম্বর। তারপর পরবর্তী কোশ্চেনটি দেখবো বারো নম্বর কোশ্চেন। বারো নম্বর কোশ্চেন কি বলেছে যে দিলওয়ার জৈন মন্দির কোথায় অবস্থিত? দিলওয়ার জৈন মন্দির কোথায় অবস্থিত? এই কোশ্চেন প্রথম হচ্ছে মাউন্ট আবু, অপশান বি হচ্ছে উদয়পুর, অপশান সি হচ্ছে বারাণসী, অপশান ডি হচ্ছে রায়পুর। দিলওয়ার জৈন মন্দির কোথায় অবস্থিত? এই কোশ্চেনটার উত্তর হবে অপশান এ মাউন্ট আবু। তারপরে পরবর্তী থাকবো তেরো নম্বর কোশ্চেন। তেরো নম্বর কোশ্চেন চলেছে যে প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার কে পান? প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার কে পান? এই কোশ্চেন প্রথম এসেছে লালা অমরনাথ, অপশান বি বলছে বিশ্বনাথ আনন্দ, অপশান সি বলছে রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান ডি বলছে অবনীন্দ্রনাথ ঠাকুর। প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার কে পান? এই কোশ্চেনের উত্তর হবে অপশান বি বিশ্বনাথ আনন্দ। তারপর পরবর্তী সঙ্গে চোদ্দ নম্বর কোশ্চেন। চোদ্দ নম্বর কোশ্চেন চলেছে যে বিধবা বিবাহ আইন কোন বছর পাস হয়? বিধবা বিবাহ আইন কোন বছর পাস হয়? এই কোশ্চেন প্রথম আসছে আঠারোশো চুয়ান্ন, অপশান বি হচ্ছে আঠারোশো পঞ্চান্ন, অপশান সি বলছে আঠারোশো ছাপ্পান্ন, অপশান ডি বলছে আঠারোশো ষাট। বিধবা বিবাহ আইন কোন বছর পাস হয়? এই কোশ্চেনটার উত্তর হবে অপশান সি আঠারোশো ছাপ্পান্ন। তারপর পরবর্তী সঙ্গে পনেরো নম্বর কোশ্চেন। পনেরো নম্বর কোশ্চেন চলেছে যে তালিকোটা যুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল? তালিকোটা যুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল? এই কোশ্চেন প্রথম হচ্ছে পনেরোশো ছিয়াত্তর, অপশান হচ্ছে পনেরোশো ছাপ্পান্ন, অপশান সি বলেছে পনেরোশো বিয়াল্লিশ, অপশান ডি হচ্ছে পনেরোশো পঁয়ষট্টি। তালিকোটার যুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল? এই কোশ্চেন উত্তর হবে অপশান ডি পনেরোশো পঁয়ষট্টি। তারপরে পরবর্তী কোশ্চেন দেখবো ষোলো নম্বর কোশ্চেন। ষোলো নম্বর কোশ্চেন বলেছে যে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলগুলি পরিচালনা করেন কে? ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলগুলি কে পরিচালনা করেন? এই কোশ্চেন প্রথম হচ্ছে রাষ্ট্রপতি, অপশন বি হচ্ছে প্রধানমন্ত্রী, অপশন সি হচ্ছে মুখ্যমন্ত্রী, অপশন ডি হচ্ছে বিধানসভার সদস্য। ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলগুলি কে পরিচালনা করেন? এই কোশ্চেনে উত্তর হবে অপশান এ রাষ্ট্রপতি। তারপর পরবর্তী থাকবো সতেরো নম্বর কোশ্চেন। সতেরো নম্বর কোশ্চেন চলেছে ভারতে কত সালে প্রথম অলিম্পিক অংশগ্রহণ করেন? ভারতে কত সালে প্রথম অলিম্পিক অংশগ্রহণ করেন? এই কোশ্চেন প্রথম হচ্ছে আঠারোশো, অপশান বি হচ্ছে উনিশশো, অপশান সি বলেছে উনিশশো পঞ্চাশ, অপশান ডি বলেছে ষোলোশো। ভারতে কত সালে প্রথম অলিম্পিকে অংশগ্রহণ করেন? এই কোশ্চেন উত্তর হবে অপশান বি উনিশশো। তারপরে পরবর্তী সঙ্গে আঠারো নম্বর কোশ্চেন। আঠারো নম্বর কোশ্চেন বলেছে যে কোন দেশে ক্রিকেট খেলার প্রচলন হয়েছে? কোন দেশে ক্রিকেট খেলার প্রচলন হয়েছিল? একুশে ভারতে, অপশান বি হয়েছে পাকিস্তানে, অপশান সি বলেছে ইংল্যান্ডে, অপশান ডি বলেছে চীনে। কোন দেশে ক্রিকেট খেলার প্রচলন প্রথম হয়েছিল? এই কোশ্চেনের উত্তর হবে অপশান সি ইংল্যান্ডে। তারপরে পরবর্তী কোশ্চেন দেখবো উনিশ নম্বর কোশ্চেন, উনিশ নম্বর কোশ্চেন কি হয়েছে যে সাদা আলো কতগুলি রঙের সমন্বয়ে গঠিত হয়? সাদা আলো কতগুলি রঙের সমন্বয়ে গঠিত হয়? এই কোশ্চেন প্রথম অপশন রয়েছে পাঁচটি অপশন রয়েছে, ছয়টি অপশন সি বলেছে, চারটি অপশন ডি বলেছে সাতটি। সাদা আলো কতগুলি রঙের সমন্বয়ে গঠিত হয়? এই কোশ্চেন উত্তর হবে অপশন ডি চার সাতটি। তারপর পরবর্তী থাকবো কুড়ি নম্বর কোশ্চেন। কুড়ি নম্বর কোশ্চেন এই যে শেষ নম্বর কোশ্চেন, শেষ নম্বর কোশ্চেন বলেছে যে সিডনি সমুদ্র বন্দর কোথায় অবস্থিত? সিডনি সমুদ্র বন্দর কোথায় অবস্থিত? এই কোশ্চেন প্রথম অপশন রয়েছে অস্ট্রেলিয়া অপশন রয়েছে, নিউজিল্যান্ড অপশন সি বলেছে ভারত, অপশন ডি বলেছে বাংলাদেশ। সিডনি সমুদ্র বন্দর কোথায় অবস্থিত? এই কোশ্চেন উত্তর হবে অপশন হবে শেষ নম্বর কোশ্চেন, প্রথম অপশনটা উত্তর হলো। বন্ধু তোমরা বুঝতে পারলে তোমরা কেপি কনস্টেবল এবং ডাব্লিউপি কনস্টেবল আসার মতো গুরুত্বপূর্ণ কুড়ি জিকে প্রশ্নোত্তর। বন্ধু তোমরা যদি এবং গুরুত্বপূর্ণ জিকে প্রশ্নোত্তর সবার আগে পেতে যাও এবং তোমরা যদি চাকরি সংক্রান্ত ছোটো বড় খবর সবার আগে পেতে যাও তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অল করে রাখবে। কারণ বন্ধুরা আমাদের চ্যানেলে চাকরি সংক্রান্ত ছোটো বড় খবর সবার আগে দিয়ে থাকি এবং অঙ্ক জিআই জিকে সঠিক সময় বুঝিয়ে থাকি। বন্ধুরা আমাদের এই চ্যানেলে এত কিছু কষ্ট করে দিচ্ছে, তোমরা সাবস্ক্রাইব করো না কেন এবং শেয়ার করো না কেন আমি ভেবে পাই না। বন্ধুরা তোমরা এত কষ্ট করছে তোমাদের জন্য, তোমরা একটু লাইক শেয়ার কমেন্ট করতে দিও। বন্ধুরা তোমাদের কাছে তো আর কিছু চাইছি না, তোমরা একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও এবং তোমরা এই ভিডিওগুলো মনোযোগ সহকারে যে আগে তুলে ধরেছি সেগুলো দেখে নিও, কারণ বন্ধু খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এগুলো। তাই বন্ধু অতি অবশ্যই এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আগে ভিডিওগুলো দেখে নেবে এবং খাতায় নোট ডাউন করে মুখস্থ করে নেবে এবং তোমরা এখনই তোমাদের বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করে দেবে। বন্ধু আজকে ভিডিও বন্ধু তোমার সব পরবর্তী দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।